আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল পুরি বানিয়ে দেখাবো। তার জন্য আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি ময়ান করে রেখে দিব। এতটা আমি তেল দিয়ে দিলাম ময়ানের জন্য। স্বাদ মতো আমি নুন নিয়ে নিলাম। আমি এটাকে ভালোভাবে ময়ান করে নিচ্ছি। এই পুরিটা আমি ছোলার ডাল দিয়ে তৈরি করে দেখাবো। ভালোভাবে ময়ানটা হয়ে গেছে। এই যে কি সুন্দর হয়েছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। উষ্ণ পানি গরম করে রেখেছিলাম, এটা অল্প অল্প দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। উষ্ণ গরম পানিটা দিলে পারে নরম হয়।
এটা আমি ভালো করে ডো করে নিলাম। একটু হাতে তেল দিয়ে এই যে হাতে লাগবে না, হাত থেকে ছেড়ে গেছে। তেল দিয়ে করলে হাতে লাগে না, ছেড়ে যায়। এইটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর ফিরে আমি দেখাবো। ঢেকে রেখে দিলাম। এর ফাঁকে আমি ছোলার ডালটা রেডি করে নিই। দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, এটা আমি সিদ্ধ করে নিয়েছি কুকারে। আমি এবার শিলে বাটবো, অল্প অল্প করে দিয়ে আমি শিলে বেটে নেব। এরকমভাবে পুরোটা আমি বেটে নিব। খুব মিহি করিনি, এইভাবে বাটছি। এই যে এইভাবে আমি পুরোটা বেটে নিব। খুব মম করিনি, এই যে এরকম করেছি। এরকম করে করলে পুরিটা খুব ভালো হয়। পুরোটা করে আবার দেখাবো আপনাদের।
পুরোটা আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ডালের মশলাটা এবার আমি আধো আধো করে বেটে নিব। ডালের মশলার জন্য আমি গোলমরিচ নিয়েছি এত কটা, ককোয়া রসুন নিয়েছি ছাড়িয়ে, এক ইঞ্চি আদা নিয়েছি কেটে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি একসঙ্গে এগুলো আধো আধো করে বেটে নিব। এটা আধো আধো করে বেটে নিচ্ছি আমি। এটা আমার আধো আধো করে বাটা হয়ে গেছে, এটা আমি ডালের উপরে দিয়ে দিচ্ছি। গোলমরিচটা আধো আধো করে বেটে নিচ্ছি। হয়ে গেছে এটা। মশলাটা তৈরি করে আমি দিয়ে দিলাম। একসঙ্গে আমি ভালো করে এবার এটাকে মেখে নেব। স্বাদ মতো নুনটা দেব। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে আমি মেখে নেব। এই মশলাটা দেওয়ার জন্য খেতে খুব ভালো লাগবে পুরিটা। এটা আমার রেডি হয়ে গেছে। আমি রেডি করে নিলাম। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। রেস্টে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা হয়ে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে এটা।
এটা এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিব, অল্প অল্প করে। লেচিটা আমি এইভাবে কেটে নিব। আমি এতটা এখন কেটে নিলাম, পরে আবার কেটে নেব। এটা আমি ডাল ভরে দেখাবো এবার। এইভাবে আমি গোল করে নিয়ে ডালগুলো এইভাবে ভরে দিব। এভাবে আমি পুরোটা করে নেব। এভাবে পুরোটা করে নিয়ে আমি দেখাবো। পুরোটা আমি ডাল ভরে পুরো করে নিয়েছি। এবার আমি বেলে নিব, নিয়ে ছেঁকে নিব। তেলটা আমি বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি। এই যে কি সুন্দর খুলেছে। এটা প্রথম দিয়েছি তো, প্রথমটা এরকম হবে। এটা আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে।
এই যে ফুলে উঠেছে, কি সুন্দর হয়েছে। সবগুলো এইভাবে ফুলবে। তুলে নিচ্ছি, হয়ে গেছে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটা ছোলার ডালের পুরি, খেতে খুব ভালো লাগবে। যেভাবে তৈরি করলাম ওইভাবে তৈরি করে সেভাবে তৈরি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে, এই দেখেন মুচমুচ করছে, এই যে দোকানের চেয়েও ভালো হয়েছে। দোকানের জিনিস থেকে বাড়িতে তৈরি করে খাওয়া অনেক ভালো। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।